আসসালামু আলাইকুম। সো গাইজ, যারা যারা মিটু আর অ্যাঞ্জেলকে দেখছেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। মিটু সবার জন্য দোয়া করবে, তাই না মিটু? মিটুর ভিডিওটা কেউ এড়িয়ে যাবেন না, সবার কাছে অনুরোধ রইল ভিডিওটাকে সাপোর্ট করবেন। মিটু সোনা খুব অসুস্থ ছিল, এখন আল্লাহর রহমতে সুস্থ আছে। মিটু মিটুর খুব খিদে লেগে গেছে, অ্যাঞ্জেলেরও খুব খিদে লেগে গেছে, তাই মিটু আর অ্যাঞ্জেল আপেল খাইতেছে, তাই না মিটু? অ্যাঞ্জেল, মিটু, অ্যাঞ্জেল আর খাইবে না? আর খাবে না, খাওয়া দাওয়া শেষ, দুজনে নিজের বাসায় চলে যাইতেছে, তাই না মিটু? মিটু সোনা, ও মিটু, কুকি কই রে, আর খাইবে না? খাওয়া দাওয়া শেষ, শুকর আলহামদুলিল্লাহ বলো মিটু, আলহামদুলিল্লাহ বলো। এই মিটু, মিটু আর অ্যাঞ্জেল খুব দুষ্টুমি করে। আসো আসো আসো, আমাকে খুব জ্বালায় মিটু আর অ্যাঞ্জেল, আমার কথা শুনে না। মিটু, মিটু সোনা কই রে? ও মিটু, মিটু আমার কাছে আসো। কুকি, এই যে আমি, আসো মিটু, এদিকে আইও, এদিকে আইও মিটু। মিটু শুধু দেওয়ালের রংগুলা উঠাই ফেলাইতেছে, খাইয়ে লাইতেছে। এ মিটু, এগুলা কি খাবার জিনিস? কুকি, মিটু আসো, পুটু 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 পুটু, আইও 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 আইও। মিটু মুড়ি চানাচুর খাইবা? মিটু মুড়ি চানাচুর খাবা সোনা, আসো।